এইচএসসি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের জটিল সংখ্যা সম্পর্কিত যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায় থেকে এইচএসসি পরীক্ষার প্রস্তুতি হিসেবে আমরা ছোট্ট একটি টপিক নিয়ে আমরা আলোচনা করব। সে টপিকটি হলো আই এর বর্গমূল নির্ণয় করো। আই এর বর্গমূল নির্ণয় করো। আই এর বর্গমূল নির্ণয় করো। এখন এই বর্গমূল নির্ণয় করতে হলে আমাদের দুটি পদ্ধতি আছে। একটি হলো এই বর্গমূল নির্ণয়ের একটি ফর্মুলা আছে বা একটি সূত্র আছে, একটি নিয়ম আছে। আর একটি হলো সরাসরি আমরা যখন যেটা প্রয়োজন, যেভাবে প্রয়োজন সেইভাবে আমরা নিয়ে কাজ করি, এরকম একটি পদ্ধতি আছে। অর্থাৎ আমাদের ম্যাথমেটিক্যাল রাশি দেখে আমাদের কাজ করতে হবে, অর্থাৎ রাশি দেখে আমাদের বুঝতে হবে যে এই প্রবলেমটা এইভাবে আমরা সলভ করতে পারি, অর্থাৎ যখন যেটা প্রয়োজন সেভাবে কাজ করা হয়। আর একটি আছে হচ্ছে নিয়ম ফলো করে। দুটি নিয়ম, কিন্তু ওইটা একটা নিয়ম আর এটি একটা নিয়ম। ওইটা হচ্ছে বড় নিয়ম আর এটি হচ্ছে একটি ছোট নিয়ম আর কি, শর্টকাট প্রসেসিং। তো আমরা শর্টকাট প্রসেসিং আমরা করব। আমরা জানি যে এই টাইপের ম্যাথগুলো সবসময় সংক্ষিপ্ত আকারে থাকে। সংক্ষিপ্ত আকারে বলতে আমাদের এখানে কম মার্ক এর জন্য থাকে, অর্থাৎ ক নম্বরে থাকে। ক নম্বরে যেমন দুই মার্কস রয়েছে, তো দুই মার্কস যখন থাকবে তখন আমরা শর্টকাট ওয়েতে আমরা করব। আর যখন চার মার্কের জন্য যখন বলবে তখন আমরা ওই যে আমাদের বড় যে নিয়মটি, সেই নিয়মটি আমরা ফলো করে কাজটা করব। তো আমরা দেখি করি, আই সমান আমরা এখানে লিখতে পারি টু I, আর এখানে আমরা কি করব, হাফ দিব, অর্থাৎ হাফ ইন্টু টু I. তার মানে হলো এই দুই আর দুই যদি কেটে যায় তাহলে কিন্তু আমাদের আই থাকে এখানে। তাহলে এই আই আর এই যে অংশটুকু, এটার মধ্যে কোনো ধরনের কোনো পার্থক্য নাই। অর্থাৎ এখানে দুইকে দুই দিয়ে ভাগ করলে আমাদের শুধু আই থাকবে। এবং আমাদের বর্গমূল নির্ণয়ের যে প্রসেসিং বা আমাদের বর্গমূল নির্ণয় করার জন্য যে আমাদের যা যা করা দরকার সেই দিকে আমাদের ধাবিত হওয়ার আমরা একটা স্টেপ আমরা সামনে এগিয়ে গেলাম। ওকে, এরপরে হাফ ইন্টু আমরা এখানে এক যোগ করব, আবার এক বিয়োগ করব।
এখন আমরা আসি মূল কথায়, সেটি হলো যে বর্গমূল নির্ণয় করার ক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে রাশিটি থাকবে সেই রাশিটিকে আমরা হয় দুটি সংখ্যার যোগফলের বর্গের যে সূত্র অথবা দুটি সংখ্যার মধ্যে বিয়োগফলের বর্গের যে সূত্র, that means আমরা A plus B whole square বা A minus B whole square এরকম আকারে আমরা নিয়ে আসব। যখন আমরা যদি আমরা স্কোয়ার আকারে নিয়ে আসতে পারি, কোনো কিছুর বর্গের আকারে নিয়ে আসতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের এই কাজটা ফলপ্রসূ হবে। তার মানে আমরা এই কাজটি করব এখানে যে half into one plus two I. আমরা জানি যে আই স্কোয়ারের মান হলো মাইনাস এক, তার মাইনাস একের পরিবর্তে আমরা এখানে I square লিখতে পারি, তাহলে প্লাস কত এখানে I square. ওকে, এবার আমরা এখানে কি করব, এই যে এইরকম আমরা সূত্র প্রয়োগ সূত্রে ফেলবো A square plus two into one into I plus I whole square. এটাকে আমরা কিভাবে লিখলাম, A square plus two A B plus B square, তার মানে ওয়ান স্কোয়ার মানে one, two into one into I মানে টু এ বি মানে টু I R I square মানে I square. ওকে, এখন এখানে আমরা A square plus two plus B square সূত্র যদি আমরা এখানে প্রয়োগ করি তাহলে half into one plus I whole square. Okay, এখন আমরা যদি আই এর বর্গমূল লিখি যে আই এর বর্গমূল সমান, যদি আমরা হাফকে বর্গমূল করি তাহলে এখানে আমাদের এখানে প্রথমে তো আমাদের প্লাস মাইনাস নিয়ে আসতে হবে, আমাদের এখানে মান দুটি হতে পারে, প্লাস মাইনাস নিলাম আর হাফ এর বর্গমূল এখানে ওয়ান বাই রুট টু, আর এখানে এই যে স্কোয়ারটা উঠে যাবে, that means এখানে ওয়ান প্লাস কত আই হবে। এই হলো আই এর বর্গমূল। এইভাবে আমরা খুব সহজভাবে আমরা এই সমস্যাটি সমাধান করতে পারি। এখন কথা হলো যদি বড় আকারে থাকে তাহলে আমরা ধরে কাজ করব, অর্থাৎ আমরা আই সমান আমরা এখানে কি ধরবো, এ প্লাস I B অথবা এক্স প্লাস I Y ধরে আমরা আমাদের একটি যে বড় একটি নিয়ম আছে সেই নিয়মটা ফলো করে আমরা এখানে অঙ্কটি করে ফেলবো। আর আমাদের শর্টকাট হইতে আমরা এভাবে করবো, এইভাবে আমরা করলে আমরা এমসিকিউটা আমরা অনেক ভালো মতো করতে পারবো। তো এই হলো আমাদের আই এর বর্গমূল। তোমাদের সকলকে ধন্যবাদ।